আমরা কিন্তু বিভিন্ন কাজে মেমোরি কার্ড ইউজ করি বা দেখা গেছে যে আমরা পেন ড্রাইভ ইউজ করি। তো এই ক্ষেত্রে যখন আমাদের পেন ড্রাইভগুলো লাগানো থাকে, অনেক সময় দেখা গেছে যে অনেক মেমোরি কার্ড কিন্তু আপনি চালতো চালু অবস্থায় কিন্তু আপনি বের করে ফেলা যায়, বা আমাদের দেখা গেছে যে আপনি পেন ড্রাইভ লাগা রাখছেন ডেস্কটপের মধ্যে, হুট করে আপনি টান দিয়ে খুলে ফেললেন। তো এই ক্ষেত্রে আসলে আপনার কোনো প্রবলেম হবে কিনা, কম্পিউটারে কোনো প্রবলেম হবে কিনা, বা আপনার যে storage device আছে সেটার ক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা, বা কম্পিউটারের মধ্যে কিন্তু ছোট্ট করে লেখা থাকে, যখন আপনি যখন অপশনে চাপ দিবেন তখন লেখা থাকে eject, এই অপশনটা আসলে কি বা এটা ক্লিক করে কি খোলা উচিত কিনা, যেহেতু এখানে লেখা থাকে যে safely remove. তো এটা সম্বন্ধে আজকে আমি আপনাদেরকে জানাবো। কারণ হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ হচ্ছে এই ক্ষেত্রে আপনি যদি এটা সম্বন্ধে পুরোপুরি প্রপার নলেজ না থাকে সেক্ষেত্রে আপনার data loss হতে পারে, বা আপনার কাছে ধারণা হতে পারে যে আপনার মোবাইল বা মেমোরি কার্ডে বা আপনার পেন ড্রাইভে ভাইরাস অ্যাটাক হয়েছে। So hello viewers, this is Mahfuz from RealTech Master. So চলুন শুরু করি। সো অ্যাট ফার্স্ট আসলে আমরা আসি মেমোরি কার্ডের কথা। তো মেমোরি কার্ডে ইউজুয়ালি আমরা কি কোথায় কোথায় ইউজ করি, দেখা গেছে যে আমাদের বিভিন্ন ধরনের device এ ইউজ করি, যেমন বিশেষ করে মোবাইলে বেশিরভাগ ইউজ করা হয়, বা আমরা দেখা গেছে data ট্রান্সফারের ক্ষেত্রে মানে কোনো একটা মুভি টুভি সহ বা আমরা যদি কোনো পিকচার টিকচার নিতে চাই পিসি থেকে, তখন কিন্তু আমরা কার্ড রিডারের মাধ্যমে ইউজ করে এটার মধ্যে কিন্তু data ট্রান্সফার করি। সো এই ক্ষেত্রে দেখা গেছে আপনি যখন এটাকে প্লাগ ইন করবেন তখন সেই মুহূর্ত থেকে কিন্তু আপনার device এর মানে যে অপারেটিং সিস্টেম আছে সেটার সাথে কিন্তু এটা কানেক্টেড হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনার device এ কানেক্টেড হয়ে গেল, হওয়ার পরে এখন আপনার কথা হচ্ছে যে ভাই আমি তো ইউজ করলাম না, ঠাস করে টান দিয়ে খুলে ফেললাম, বাট আমার এটা মেমোরি কার্ড তো এখন কাজ করতেছে না। তো অ্যাকচুয়ালি কি হয়, মেইনলি হচ্ছে হলো আমাদের যে অপারেটিং সিস্টেমগুলো আছে সেগুলোর মধ্যে এক এক অপারেটিং সিস্টেম এক এক রকম। আমি একটু টাইম নিয়ে বোঝাচ্ছি, যেটা হচ্ছে যে আপনি windows যদি ইউজ করেন, মানে আমরা যে নর্মালি আমাদের দেশে যেই windows অপারেটিং সিস্টেম আছে সেটা যদি ইউজ করেন, তো সেই ক্ষেত্রে আপনি যে আপনি প্লাগিং করলেন, প্লাগিং করার পরে আপনি কোনো একটা data ট্রান্সফার করতেছেন, ধরেন কথা হচ্ছে মুভি ট্রান্সফার করতেছেন বা আপনি আপনি বিভিন্ন ধরনের ফাইল ট্রান্সফার করতেছেন, তো এর মাঝখানে হুট করে আপনি এটা খুলে যদি নিয়ে যান, তখন এই অনেক সময় ওই মেমোরি কার্ডে কিন্তু data corrupted হয়ে যায় এবং দেখা যাবে যে দেখবেন আপনি ওই ডাটার জায়গায় স্পেস ঠিকই হয়েছে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের চাইনিজ লেখা আসে। তো এগুলো আসলে কি আপনার হচ্ছিল data corrupted হয়ে যেতে পারে, বা অনেক সময় আপনার আর মেমোরি কার্ড ড্যামেজ হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আপনি যখন আরেকটা ব্যাপার হচ্ছে, যেহেতু মেমোরি কার্ডটা আসলে আপনার পিসিতে কম ইউজ হয়, মোবাইলে বেশি ইউজ হয়। ধরুন আপনার মোবাইলের মধ্যে আপনি মেমোরি কার্ডে মেমোরি স্লট দিয়ে আপনি হচ্ছে লাগালেন, ইউজ করতেছেন, তো এই ক্ষেত্রে আপনি বিভিন্ন ধরনের ফাইল আপনি এটার সাথে কানেক্ট করতেছেন, অনেক সময় অ্যাপ ডাউনলোড করে কিন্তু আপনি ওখানে রাখতেছেন, সেই অ্যাপগুলো ইনস্টল করা থাকতে পারে। তো বিভিন্ন ধরনের কিন্তু ওয়ার্কিং কাজের মধ্যে মানে অল টাইম আপনার মেমোরি কার্ডটা কিন্তু একটা সেগমেন্টের বা কাজের মধ্যে থাকে। তো এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি আপনি পাওয়ার অফ করে বের করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ডাটাটা সেফ থাকবে বা এবং সিকিউর থাকবে। ইউজুয়ালি এই ক্ষেত্রে কিন্তু এটা হয়। বাট আপনি দেখা গেছে যে চলতেছে, এর মাঝখানে আপনি খোঁচা দিয়ে বের করে ফেললেন, এই ক্ষেত্রে আপনার ওই সিস্টেমে যদি কোনো কিছু ধরেন হচ্ছে data ট্রান্সফার হতে থাকে বা রিড রাইটিং যে কোনো একটা পরিস্থিতি থাকে, সেই ক্ষেত্রে সিস্টেম ফল্ট হতে পারে।
বাট হবে একশো পার্সেন্ট তা না, হইতে পারে, যেটার কারণে আপনার যেই মেমোরি কার্ডে যে ডাটাগুলো ছিল সেগুলো আপনি চিরতরে হারায় ফেলতে পারেন, যেটা খুবই ইম্পর্টেন্ট data হতে পারে আপনার ক্ষেত্রে। ধরুন আমরা পেন ড্রাইভ দিয়ে আপনার হচ্ছে পিসিতে কাজ করি, তো সেই ক্ষেত্রে একই সিস্টেম, আপনি যদি কাজ না করেন, মানে আপনি জাস্ট লাগাইছেন তারপরে আপনি চাইলে খুলে ফেলে ফেলতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি রিডিং রাইটিং মানে data ট্রান্সফারের টাইমে আপনি যদি টান দিয়ে খুলে ফেলেন, এই ক্ষেত্রে কিন্তু আপনার ডিভাইসে প্রবলেম হতে পারে এবং আপনার অপারেটিং সিস্টেমের উপরে সেটা বেশিরভাগ ডিপেন্ড করে। টান দিয়ে খুলে ফেলি তখন দেখা যায় যে এই যে মানে উইদাউট ইনজেক্টিং আপনি কিন্তু খুলে ফেলেন, তো এই ক্ষেত্রে আপনার ফাইল কিন্তু মিসিং হতে পারে। বাট আপনি ধরেন লাগায় রাখছেন, এই ক্ষেত্রে আপনার অপারেটিং সিস্টেমের সাথে ওই ডিভাইসের কোনো সম্পর্ক নেই, যে শুধুমাত্র পুট করে রাখছেন, সেই ক্ষেত্রে আপনি এইভাবে খুলে ফেলতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা না। বাট আপনি ওয়ার্কিং টাইমের মধ্যে আপনি যদি এভাবে খুলে ফেলেন, সেই ক্ষেত্রে আপনার এই মানে ডিভাইসটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এই দুইটার মধ্যে কিন্তু ক্ল্যাশ হয়, কারণ হচ্ছে একটা চলমান গতির মধ্যে আপনি হুট করে বাধা দিয়ে দিচ্ছেন, তো এটার মধ্যে অর্ধেক মনে করেন গেল, অর্ধেক রয়ে গেল, তো এই ক্ষেত্রে আপনার কিন্তু ডাটাটা দুই সাইডে রয়ে গেল, এই ক্ষেত্রে কিন্তু data corrupted হওয়ার সম্ভাবনা থাকে। এখন কথা হচ্ছে যে এই যে ইনজেক্ট ব্যাপারটা, ইনজেক্ট ব্যাপারটা আসলে কিভাবে কাজ করে? ইনজেক্ট ব্যাপারটা কাজ করে এইভাবে, ধরেন আপনি একটা পেন ড্রাইভ লাগালেন, লাগানোর পর আপনি যখন কাজ করতেছেন, কাজের মাঝখানে ধরেন আপনি পঞ্চাশটা ছবি ট্রান্সফার করতেছেন, পঞ্চাশটা ছবির মাঝখানে দেখা গেছে যে আপনার মনে হলো যে না আমার এখন ইমার্জেন্সি চলে যেতে হবে, তো আমরা এটা খুলে ফেলবো। তো এই ক্ষেত্রে ধরেন আপনার যা গেছে গেছে, তারপর আর বাকি দরকার নেই, তো সেই ক্ষেত্রে আপনাকে ইনজেক্ট ইউজ করতে হবে। তাহলে কি হবে, আপনি যে মানে ডাটাটা ট্রান্সফার হচ্ছে সেই তার মাঝখানে কিন্তু আপনার হচ্ছে কোনো প্রবলেম হবে বা কোনো বাধা হবে না। কারণ হচ্ছে যে আপনি যখন ইনজেক্ট করে দিবেন তখন যে ফাইলটা যাওয়ার মানে ওই অতটুকু পর্যন্ত যে এটা কিন্তু শেষ হয়ে যাবে, মানে আপনি বাকিগুলো বাদ রেখে যাবে। তার মানে হচ্ছে আপনার data কানেকশন কিন্তু অফ হয়ে গেল, মানে যেটাকে হচ্ছিল আপনি data ট্রান্সফারিং আপনার অফ হয়ে গেল। সো এইটা একটা ব্যাপার, আমি আসলে আপনাদেরকে নর্মাল ভাষায় বোঝাচ্ছি। এখন এখানের মধ্যে আপনার অনেক সেটিংস আছে বা অনেকভাবে বলা যায়, তো সেই ক্ষেত্রে আসলে আপনি হয়তো বা নাও বুঝতে পারেন। আমি আসলে জেনারেল পার্সনদের জন্য বলতেছি, যাদের অনেক সময় এই ধরনের ভুলের কারণে তাদের ডাটাগুলো loss হয়, বিভিন্ন ধরনের প্রোফাইল থাকে বা বিভিন্ন ধরনের ফাইল থাকে যেগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। তো এই ক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি ধরেন হচ্ছে প্লাগিং করে রাখছেন, তো অনেক সময় windows কি করে আপনি হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, তারপরে দেখা গেছে যে আপনি দেখবেন যে আপনার যে flash drive টা আছে বা পেন ড্রাইভটা আছে বা আপনার যে মেমোরি কার্ডের যে লাইটটা আছে ওটা কিন্তু flash করতেছে। যদি flash করে তার মানে হচ্ছে সামথিং ওয়ার্কিং। তো এই ক্ষেত্রে অবশ্যই ইনজেক্ট করে আপনি বের করতে হবে, তাহলে আপনার জন্য বেটার হবে, মানে আমার কাছে যেটা মনে হয় যদি আপনি সেফলি বের করতে চান। আর এই ক্ষেত্রে লিনাক্স বা আপনার হচ্ছে হলো ম্যাক এর আইওএস এর ক্ষেত্রে যদি আপনি ইউজ করেন, সেই ক্ষেত্রে সেম প্রসেস ইউজ করা উচিত, কারণ হচ্ছে যে আপনার ডাটাটা তাহলে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। যেহেতু অনেক সময় দেখা গেছে যে আমাদের কিন্তু অনেক ইম্পর্টেন্ট data থাকে থাকে অনেক সময় দেখা গেছে যে আমাদের কলেজের ফাইল বা বিভিন্ন ধরনের ফাইল থাকে এবং বিভিন্ন ধরনের ছবি টবি থাকে যেগুলো আসলে আমরা এই ভুলের কারণে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। সো এক কথায় যদি বলতে যাই তাহলে সেটা হচ্ছে যে আপনার ইনজেক্ট করার প্রয়োজন তখনই আসবে যখন হচ্ছে আপনি এই ডাটাটা মানে আপনি যে ডিভাইসের সাথে মানে flash drive বলেন বা আপনার মেমোরি কার্ড বলেন, সেই ডিভাইসের সাথে যদি কমিউনিকেট হতে থাকে বা আপনার data ট্রান্সফার হতে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ইনজেক্ট করার প্রয়োজন আছে। আদারওয়াইজ এত বেশি প্রয়োজন নেই, কারণ এতে অত কোনো প্রবলেম হয় না।
বাট আপনি যদি ধরেন ফ্ল্যাশিং হচ্ছে বা আপনার হচ্ছে data ট্রান্সফার হচ্ছে, সেই ক্ষেত্রে আপনাকে eject করে বের করলে আপনার জন্য ভালো, because of আপনার data টা সেভ থাকবে। সো আজকে এই পর্যন্ত। যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব করে নিতে পারেন। এছাড়াও যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।